কাছে একটু আসতে চাই যে এই যে ধরুন নির্বাচন নিয়ে বিএনপির কোন একটা শঙ্কা কাজ করছে কিনা, কারণ আজকে প্রফেসর আসিফ নজরুল যেটি বলেছেন এবং তাহসিন রিয়াজও যেটি বললেন যে জুনের তিরিশের পরে কোনোভাবেই যাবে না। আপনি তো রবি ভাই ধরেন সে অর্থে দুই হাজার আটের উনত্রিশে ডিসেম্বরের পর থেকে আর নির্বাচন পাননি, ফলে এতদিন ধরে আপনার অপেক্ষা করলেন এবং এতদিন ধরে আপনার রাজপথে ছিলেন, আপনি নিজে প্রায় দুই শতাধিক মামলার আসামি, কিন্তু শেষ পর্যন্ত ফলাফলটা আসলো তাহসিন রিয়াজদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে যে ফলাফল, তার ফলে ওই ছত্রিশ দিনে চূড়ান্ত ফলাফলটা আসলো, সেটার পিছনে নিঃসন্দেহে ব্যাকগ্রাউন্ডে আপনাদের অনেক অবদান ছিল। ফলে তারা তো শুধু একটা রাষ্ট্র সংস্কারের কথাও বলছে, সেই ন্যূনতম সংস্কার বা মৌলিক সংস্কার হয়ে ইলেকশনটা যদি কোনো কারণে এপ্রিলে, ফেব্রুয়ারিতে বা জুনে যায়, তাহলেও তো বিএনপি ক্ষমতায় আসার কথা, মানে ইলেকশন ডিসেম্বরের পরে গেলে বিএনপির বাইরে অন্য কেউ ক্ষমতায় আসবে, এরকম কোনো যৌক্তিক কারণ বা ভয় কি আসলে আছে?
আপনি প্রশ্নের এই মুহূর্তে যারা যমুনা টিভির সাথে যুক্ত আছেন, কি করবেন সেটি বড় কথা না, কথাটা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যেই প্রয়োজনীয় সংস্কার করে জনগণের প্রত্যক্ষ ভোটে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করা সম্ভব। মনে রাখা দরকার, রাষ্ট্রে সবসময়ের জন্য একটা নির্বাচিত সরকার অবধারিত এবং বাঞ্ছনীয়, এর কোন বিকল্প নেই। তো গণঅভ্যুত্থান বলেন বা একটা সরকারের যে কোনো পর্যায়ের বিপর্যয়ের কারণে অন্তর্বর্তীকালীন সরকার অথবা সংকটকালীন একটা সরকার হয়, বাংলাদেশে তাই হয়েছে শেখ হাসিনার পতনের পর। কিন্তু সেই সরকারটির প্রধান কাজই হচ্ছে রুটিন ওয়ার্কগুলি নিয়মিত করা এবং দ্রুততম সময়ের মধ্যে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করা। নির্বাচিত সরকার নেই, এটা রাষ্ট্রে কাম্য হতে পারে না কখনোই। সেই জায়গা থেকে বিএনপি দেখা করে বলেছে যে ইতিমধ্যে সাত মাস অতিবাহিত হয়েছে, সরকার কিছু প্রয়োজনীয় সংস্কার করার উদ্যোগ নিয়েছে, সেগুলি যদিও একটু কালক্ষেপণ হয়েছে, তারপর সে প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়া সম্পন্ন করে প্রয়োজনীয় সংস্কার যেগুলি সব রাজনৈতিক দল একমত হয়েছে, কিছুটা শাসনতান্ত্রিক এর মধ্যে সংস্কার, কিছুটা শাসন কাঠামোর মধ্যে সংস্কার, কিছুটা প্রাতিষ্ঠানিক সংস্কার, কিছুটা রাজনৈতিক সংস্কার, জাতি হিসেবে তো আমরা একমত হয়েছি, শুধুমাত্র ফ্যাসিবাদ এবং তার দোসররা ছাড়া। সেটি করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা সম্ভব, সেটা প্রধান উপদেষ্টাকে আমরা জানিয়ে দিয়েছি এবং সেটা জনগণের প্রত্যাশা, রাজনৈতিক দলের প্রত্যাশা এবং দেশের জন্য একান্তভাবে কাম্য একটা জবাবদিহিমূলক জনগণের ভোটে নির্বাচিত সরকার।
জি জি শুধু আপনারা জানিয়ে দেননি, মির্জা ফখরুল সাহেব বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে। তার মানে এই যে পরিস্থিতি একটু একটু খারাপ হচ্ছে, এইটা আপনারা জানেন বা বোঝেন বা আপনাদের পূর্বাভাস হচ্ছে এটা।
না, আমরা একটা খারাপ পরিস্থিতির মধ্যে তো ছিলাম। ধরেন আগের সরকারে যদি যান, ভঙ্গুর অর্থনীতি ছিল, অর্থনৈতিক সূচকগুলি বিভিন্নভাবে দেখানো হয়েছে, আঠাশ লাখ কোটি টাকার উপর পাচার হয়েছে, আঠারো লাখ কোটি টাকার উপর আমরা ধরেন বৈদেশিক ঋণ নিয়েছি, দেশি ব্যাংক থেকে ঋণ নিয়েছি। ভঙ্গুর অর্থনীতি তো ছিল, আমাদের রিজার্ভ কম ছিল, তাই তো? ধরেন আমাদের রপ্তানি ওরকম ভাবে বাড়ছিল না, স্থবির ছিল, একটা ভঙ্গুর অর্থনীতির মধ্যে আমরা ছিলাম। তারপর তখন সেখান থেকে উত্তরণ করবার জন্য নিশ্চয়ই একটা নির্বাচিত সরকার দরকার। এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা রুটিন ওয়ার্ক করছে, সেটাকে উত্তরণের জন্য চেষ্টা করছে এই সরকার, আমি দ্বিমত করছি না। কিন্তু যদি নির্বাচন না হয় তাহলে বিদেশি বিনিয়োগ ওইভাবে আসবে না, দেশি বিনিয়োগে আস্থা ফিরে আসবে না, কর্মচঞ্চলতা আসবে না, মানুষের মধ্যে রাজনৈতিক অস্থিরতা কাজ করবে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে যে বৈষম্য আছে সেগুলি নিয়ে বিভিন্নভাবে আন্দোলন হবে। অর্থাৎ রাষ্ট্র যেভাবে গতিশীল হওয়া দরকার যে হবে না, সেগুলি মুখ থুবড়ে পড়বে এবং সেগুলি মুখ থুবড়ে পড়বে, এটাই স্বাভাবিক।
সেটা হবে না।
কারণ একটা নির্বাচিত সরকারের যে দায়বদ্ধতা থাকে, একটা নির্বাচিত সরকারের অধীনে রাষ্ট্রের যে সমস্ত উইং যথাযথভাবে ফাংশন করে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার নির্বাচিত সরকারের অধীনে যেভাবে রাষ্ট্রকে সহযোগিতা করে, সেই পথ রুদ্ধ হবে। রুদ্ধ হলে এই সামাজিক খাত বলেন, অর্থনৈতিক খাত বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন, সেটা অবনতি হওয়া খুবই স্বাভাবিক।
জি জি সেই জায়গা থেকে বললেন।
সেই জায়গা থেকে আমরা বলছি।
তাহসিন রিয়াজ, আমি একটু আপনার কাছে
অনেক কিছু নিয়ে আসছেন, কিন্তু সময়ের ব্যাপার আবার কার্পণ্য করবেন। কথাটা হচ্ছে গণ অভ্যুত্থান এইভাবেই হয়, রাজনীতিবিদরা শুরু করে, লড়াই করে, সাফার করে, গ্রেপ্তার হয়, জীবন দেয়, আর ওই জীবন দেওয়া এবং গণহত্যার শিকার হয়, সেটাকে ফেস করতে গিয়ে ফ্যাসিস্ট তখন জনরসে পড়ে, সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে গণ অভ্যুত্থান হয়, যেটা আমরা সতেরো বছর ধরে শুরু করেছি, শেষ পর্যন্ত আমরা করেছি। নেতৃত্ব ছাত্র জনতা এসে দিয়েছে, ঝুঁকি নিয়েছে ওই ন্যায্যতার পক্ষে, শেখ হাসিনার অপসারণের পক্ষে, ফ্যাসিবাদের অপসারণের পক্ষে, এভাবেই গণ অভ্যুত্থান হয়, এ তো কোনো সন্দেহ নেই।
জি
সব শ্রেণী পেশার মানুষের অভ্যুত্থানই হলো গণ অভ্যুত্থান। সেখানে রাজনীতিবিদরা বাইরে না, ছাত্ররা বাইরে না, শ্রমিকও বাইরে না, সাংবাদিকও বাইরে না, এভাবে দেখেন। দ্বিতীয়ত কথা হচ্ছে, যে নির্বাচনটি আপনি ডিসেম্বরের মধ্যেই করতে পারছেন প্রয়োজনীয় সংস্কার করে, দ্বিমত তো নেই, ফ্যাসিবাদের বিচার হতে হবে, সংস্কার হতে হবে, নির্বাচন হতে হবে, কেউ কি আমরা দ্বিমত? দ্বিমত না। কিন্তু কারণ ছাড়া সেই নির্বাচন কেন আপনি জুন পর্যন্ত প্রলং করবেন? আপনি সংস্কার করতে চান, আমরা একমত হয়েছি, অধিকাংশ সংস্কারে একমত হয়েছি। কিছু সংস্কার আছে একমত হওয়া যায় না, একেবারেই যায় না, কারণ সেটা সম্ভব না। কয়েকটি সংস্কার পার্লামেন্ট লাগবেই, সংবিধানের যে অংশে আপনি সংস্কার করতে যান পার্লামেন্ট লাগবে, কিছু অর্ডিন্যান্স জারি করে করতে পারবেন, আমরা একমত। গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা সংস্কার করতে চান আমি বলছি তো আমরা একমত, কিন্তু সেটাকে কেন আপনি জুনের মধ্যে নেবেন? আপনি দেখবেন ওই যে আপনারা লিখেছেন যে বিএনপি অসন্তুষ্ট, বিএনপি কিসে অসন্তুষ্ট, এই কথাটা বোঝানো দরকার।
সময়
বিএনপি বলছে যে যে নির্বাচনটা ডিসেম্বরে করা যায় সেই নির্বাচনটা জুনের মধ্যে, ডিসেম্বরে যে হবে না সরকার কিন্তু তা বলেনি, ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে।
তার জন্য যে রিজনগুলি অন্তর্বর্তীকালীন সরকার আজকের মিটিংয়ে বলেছে সেটা আমাদের কাছে সন্তোষজনক মনে হয়নি। আমরা কিন্তু ওই কারণটার জায়গায় অসন্তোষ প্রকাশ করেছি, আমরা কিন্তু নির্বাচন নিয়ে অসন্তোষ প্রকাশ করিনি, মনে রাখা দরকার।
জি জি, মানে আপনাদেরকে কনভিন্স করতে পারেননি উনি।
কনভিন্স করতে পারেননি, যে কারণগুলি তারা বলেছেন সেই কারণগুলি নির্বাচনের জন্য অন্তরায় হতে পারে না। যেখানে ডিসেম্বরে একটা গ্রহণযোগ্য নির্বাচন করা সম্ভব ঐক্যমতের ভিত্তিতে, সেখানে আর কোনো কারণ থাকতে পারে না। সেই জায়গায় আমরা অসন্তোষ প্রকাশ করেছি। নাহিদ ইসলামের কথা আপনি বললেন, তিনি বলেছেন প্রশাসন কাজ করছে না, তো সরকার তো প্রশাসন নিয়ন্ত্রণ করে, নাহিদ ইসলামের দল এবং সরকার অঙ্গাঙ্গিভাবে জড়িত। আর যদি সেটার জন্য সংস্কার প্রয়োজন হয় এই প্রশাসনকে নিরপেক্ষ করার জন্য, সে সংস্কার করেন, আমরা তো একমত আছি, আমরা তো দ্বিমত পোষণ করছি না। কিন্তু প্রশাসন নিরপেক্ষ না, এই জন্য এও বলেছেন যে এইভাবে চললে আমরা নির্বা মৌলিক সংস্কার না হলে আমরা নির্বাচনে যাব না। আরে ভাই, আপনি তো নির্বাচনে যাওয়ার যোগ্যতাই অর্জন করেননি, তো আপনি আবার নির্বাচন বর্জন করতে চাচ্ছেন কেন? আসেন আগে নির্বাচন যাওয়া, নির্বাচিত হওয়া মানে রাজনৈতিক দল হওয়ার যোগ্যতা অর্জন করেন। খুব ভালো বলেছে, আমি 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 খুব বলি যে আমরা এখন আবেদন করিনি, ওকে আবেদন করেননি, পেপারস ওয়ার্ক রেডি না, শর্ত হয়তো পূরণ হবে না, সে জায়গায় আপনি মনোযোগী না, কিন্তু নির্বাচন কখন কিভাবে হবে, সরকার কিভাবে করবে, সেখানে আপনি প্রভাব বিস্তার করছেন। অর্থাৎ আপনি কিন্তু একটা পরিপূর্ণ রাজনৈতিক দল হিসেবে নির্বাচনে আসতে চাইছেন না, ভীতি প্রকাশ করছেন। আপনি যদি শর্ত, আপনি রাজনৈতিক দল হবেন, কিছু শর্ত তো পূরণ করবেন নাকি করবেন না? করবেন তো, কিছু যোগ্যতা অর্জন করবেন নাকি তা করবেন না? সেটি করে আসেন, একদিনেই আপনাকে নিবন্ধন দেওয়া হোক। আমি আবার বলছি, নির্বাচন কমিশনের কাছে আমার আবেদন, শর্ত যদি কিছু ঘাটতিও থাকে মেনে নেন, এনসিপি কে নির্বাচনে আসতে বলেন।
কনসিডার করা হোক।
আমরা শর্ত ছাড়া এনসিপি কে নিবন্ধন দিয়ে প্রতীক দিয়ে নির্বাচন করতে চাই, কারণ আমরা বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। আমরা মনে করি যে কোনো রাজনৈতিক দল জনরায়ের ভিত্তিতে ক্ষমতায় যাবে। এটা রাজনৈতিক দল হিসেবে আমাদের দায়িত্ব এবং এটা আমাদের ধরেন উদারতা বলবো না আমি, আমরা আমরা রাজনীতিটাকে প্রতিযোগিতাপূর্ণ করতে চাই, সব মত সব মানুষের রাজনীতির অংশগ্রহণ নিশ্চিত করতে চাই, কিন্তু আস্থা রাখতে চাই কার উপর? কোনো বিশেষ সরকার না, জনগণের উপর। তো এটা তো আমাদের সবচেয়ে বড় উদারতা, সবচেয়ে বড় ধৈর্য, সবচেয়ে বড় চাওয়া, সেখানে দ্বিমত কেন করছেন? সেই জায়গায় আমরা বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের হয়ে, খুব দুঃখজনক বিশ্বাস করেন, অন্তর্বর্তীকালীন সরকার যা করে উনারা তা বলেন এনসিপি আলারা, অথবা এনসিপি আলারা যা বলেন অন্তর্বর্তীকালীন সরকার তা করেন। এটাতে মানুষের মধ্যে যেটা হচ্ছে অসন্তোষ তৈরি হচ্ছে, অনাস্থা তৈরি হচ্ছে। নির্বাচন কিন্তু একটা ফান্ডামেন্টাল রাইট, এটা কারো করুণা না। মনে রাখা দরকার, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দেওয়া না দেওয়ার কেউ না, সে নির্বাচনের আয়োজন করতে সহায়ক শক্তি মাত্র।
জি জি।